ইবনে সিরিন স্বপ্নে একজন ধর্মীয় পণ্ডিত বা শায়েখকে দেখেছেন যে তিনি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করার ইঙ্গিত দিচ্ছে। যে ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি কোনো শায়েখের সাথে পার্থিব বিষয়ে কথা বলছেন, তার ইঙ্গিত হচ্ছে বিভিন্ন বিষয়ে ঈশ্বর ইচ্ছা করলে উন্নতি হবে এবং তার সকল লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে। স্বপ্নে একজন ধর্মীয় আলেমকে স্বপ্নে দেখা এটি সমস্যা থেকে পালানো বা স্বপ্নদ্রষ্টার সাম্প্রতিক সময়ের যে বড় ক্ষতির সম্মুখীন হয়েছিল তার ক্ষতিপূরণ হওয়ার ইঙ্গিতের কথা কিন্তু এখানে বলেছেন। যদি একজন অবিবাহিত মহিলা তার স্বপ্নে একজন শেখ বা ধর্মীয় আলেমকে দেখেন, তবে এটি একটি চিহ্ন যে তার হৃদয়ে আনন্দ প্রবেশ করবে, কারণ তার জন্য একটি মহান কল্যাণ অপেক্ষা করছে। মেয়েটি দেখেন যে একদল শেখদের মধ্যে বসে আছে, অর্থাৎ একদল আলেমের ভিতর বা শেখদের ভিতর কোনো মহিলা বা পুরুষ দেখছে যে সে বসে আছে, তাহলে কি হবে? এটি ইঙ্গিত করে যে তার চারপাশের লোকদের মধ্যে একটি ভালো খ্যাতি রয়েছে। স্বপ্নে একদল শায়েখ ও ধর্মীয় পণ্ডিতদের সাথে একটি অবিবাহিত মেয়েকে দেখে বোঝায় যে তিনি একজন উচ্চ স্তরের উত্তম চরিত্রের যুবককে বিয়ে করবেন এবং মানুষের মধ্যে তার সুনামও রয়েছে, তাই আপনি তার সাথে সত্যিকারের সুখ পাবেন। একজন বিবাহিত মহিলাকে স্বপ্নে শেখ এবং ধর্মীয় পণ্ডিতদের দেখা ইঙ্গিত দেয় যে তিনি ধার্মিক এবং সর্বশক্তিমান ঈশ্বরকে সন্তুষ্ট করতে চান, তাই তিনি যতদূর সম্ভব পাপ ও পাপ কাজ এড়িয়ে চলেন, সেটির কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন। একজন গর্ভবতী মহিলার স্বপ্নে পণ্ডিত শেখদেরকে দেখা এটি ইঙ্গিত যে প্রসব ঈশ্বর সর্বশক্তিমান সহজ হবে। গর্ভবতী মহিলার ভালো বৈবাহিক অবস্থার দিকে ইঙ্গিত করে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। একজন ব্যক্তির স্বপ্নে পণ্ডিত শেখদের দেখা ইঙ্গিত দেয় যে সে তার কাজের নিবিড় পদোন্নতি পাবে এবং সে সঠিকভাবে উপাসনা করবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে কোনো শায়েখদেরকে দেখেন, আলেমদেরকে দেখেন, ভালো ভালো হাফেজ আলেমদেরকে দেখেন, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। সব থেকে শেষে বলবো, এ সমস্ত স্বপ্ন যে 100% শিওর হবে বা সত্য হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই, হতেই হবে এরকম কোনো ভিত্তি নাই। এ সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, তাওয়াক্কুল করতে হবে, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি কিন্তু দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।